আমরা নিজে রান্নি খাইতে পারি, কি করে কি হবে নাকি রাজু ভাই?
হুম হুম সাব্বির দেশের বাড়ি কই?
এবারে কুষ্টিয়া হয়।
কুষ্টিয়া। তো মালয়েশিয়া কেমন আসা হইলো?
হ্যাঁ, এই যে মালয়েশিয়ায় আইছি এখন, এই যে নিজে এই যে পেঁয়াজ কাটি, ঝাল পেঁয়াজ কাটি রান্না করে খাচ্ছি। আমি বি করি কি করবো, কম দিনে সব তো নিজেরাই পাই।
মানে ইয়ে করছে বিয়ে করে কি গার্লফ্রেন্ডের খবর কি?
হ্যাঁ,
গার্লফ্রেন্ডের খবর কি?
গার্লফ্রেন্ড দুনিয়ায় মরি গেছে
না দুষ্টামি না, বডি তো পুরো স্টিল বডি।
হুম,
মানে
বডি তো পাগল, খুব লম্বু বুঝলেন না?
লাগবে নাকি?
না কিছু লাগবে না।
সাব্বির অনেক কেমনে কি করা, বিয়ের বস্তা পাঠানো নাকি?
হ্যাঁ
বিয়ের প্রস্তাব কি পাঠান যাবো নাকি? ওখানে মালয়েশিয়া এবছর টাকা পয়সা তো ভালো ইনকাম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দিন গেলেই পাগল তিন হাজার,
বৃষ্টি তো এবছর আমি যাবো কেমনে?
মাস গেলে লাখ টাকা বেতন।
লাখ টাকার
পাত্রী দেখেন, পাত্রী ঘুরে আছে, পাঁচ মাস গেলে লাখ টাকা বেতন,
না দুষ্টামি না, মাসে কত টাকা পাঠাও?
মাসে টাকা বলে আশি হাজার।
আশি হাজার। কাজ কি করো?
কাজ করে হইলি
ও মালয়েশিয়া এসে কয় মাস হয়েছে?
ক্যামেরার মতো তাকিয়ে কথা
মালয়েশিয়া এসে কয় মাস হয়েছে?
মালয়েশিয়ায় এক মাস, এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। তাহলে তো বিল্ডিং দিলা এসে মনে হয় বাংলাদেশে।
বাংলাদেশের একটা বিল্ডিং এ আমার তো চলছে, আর একটা ভবিষ্যতে করবো ভাবছি।
বাজারে পার করবে,
তাহলে মানে
তুমি
গ্রামের বাজার পার করবে
মূল শহরে
তুমি করো ওয়েল্ডিং এর কাজ, দেখা যায় তুমি বাবুর্চি, ওরা পেঁয়াজ মরিচ কাটটা দিয়ে একসার করে দিত।
বিল্ডিং।
পাগল রায় খালি বাবু যে দিন হলে ওয়েল্ডিং মিস্ত্রি দরকার, রাত্রে বাবু
ভাই আমার পুরা কররা মাল,
পাগল। আমরা হলাম অলরাউন্ডার, সব পারি।
ধন্যা মরিচ। হ্যাঁ ধন্যা মরিচ নাকি আটটা মরিচ কোনটা?
হ্যাঁ সব।
এই যে বাবুর্চি আমার খিচুড়ির নিমন্ত্রণ করছে, এখনো খিচুড়ি হয়েছে না, মাত্র পেঁয়াজ মরিচ কাটতেছে, আমি আয় বয়ে রয়েছি কেমন।
মালয়েশিয়া আমরা কি জেন নাকি সাথে সাথে করছি?
তো যাই হোক, আমার ছোট ভাই, ছোট ভাই ভিডিও নিলাম একটা, তো নিমন্ত্রণ করছে আমারে, মানে দাওয়াত করছে আর কি, খিচুড়ির দাওয়াত। আজকে আবার বৃষ্টি আছে হালকা, তো ভালোই হবে। কিন্তু খিচুড়ি পাক করার আগে আমি এসে পড়ছি, তো বসে থাকতে হবে মনে আমার দুই ঘন্টা। তা আমার খিচুড়ি খেয়ে পোষাইতো না, মানে আমার খিচুড়ি খাওয়াইতে হইব, সাথে সাথে চল্লিশ টাকা দিয়া দিতে হইব।
বিরিয়ানি বিরিয়ানি সাথে বিরিয়ানি।
খিচুড়ি খাওয়া যেমন সাথে চল্লিশ টাকা দিতে হইব। কি কও সাবির?